আসসালামু আলাইকুম। Prome And Sohan's kitchen দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের দেখাবো হাঁসের মাংসের রেসিপি। আমার প্রথমে লাগবে হাঁস, তারপর লাগবে 1 কাপ পেঁয়াজ পেস্ট, 2 চামচ আদা রসুন পেস্ট, 2 চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, 4টি কাঁচামরিচ, 4টি এলাচ দারচিনি, 2টি তেজপাতা। তারপর লাগবে 1 কাপ নারিকেলের পেস্ট। তারপর সব উপকরণ দিয়ে 10 মিনিটের জন্য আমরা ম্যারিনেট করে রাখব। সাথে সামান্য সরিষার তেল দিব। এবার আসুন আমরা রান্না করি। এখন কড়াইতে 1 কাপ পরিমাণ তেল দিব। তারপর তেলের মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা ছেড়ে দিলাম। তারপর ম্যারিনেট করা হাঁসের মাংস তেলের মধ্যে ছেড়ে দিব। 10 মিনিট পর্যন্ত কষাবো। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট হয়ে গেল। এবার 1 কাপ পানি দিব সিদ্ধ হওয়ার জন্য। 15 মিনিট পর্যন্ত ঢেকে রাখব। মাখা মাখা হয়ে গেলে এটা আমরা নামিয়ে ফেলব। আমার রান্না শেষ হয়ে গেল আমার হাঁস রান্না। আসসালামু আলাইকুম।